গ্যারান্টি দিচ্ছি এই ভিডিওটা দেখার পরে আর কোনো কষ্ট থাকবে না, কারণ আজকে দেশ বিদেশের বিভিন্ন কুখ্যাত বিখ্যাত ডান্সারদের নিয়ে একটা ডান্স প্রতিযোগিতার আয়োজন করেছি। আর এই ডান্স দেখতে হলে ঝিকমিক ব্র্যান্ডের পর্দায় থাকুন, আমি আপনাদের সাথে আছি বিপ্লব। তাহলে আর দেরি কিসের, চলুন ভিডিওটা শুরু করা যাক। আমার চ্যানেলে যারা নতুন আসছেন তাদেরকে একটা কথা বলতে চাই, আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন, যেন সবার প্রথমে আমাদের ভিডিওটা পৌঁছে যায় আপনার নোটিফিকেশন বারে।
মুরব্বি মুরব্বি।
দাদু আস্তে আস্তে ভেঙে যাবে, ভেঙে যাবে, হাড্ডিগুলো ভেঙে যাবে।
10-এ 5 দিই। নেক্সট।
মুরব্বি মুরব্বি।
আপনাদের মাঝে ডান্স নিয়ে আসছেন 16 বছরের কাকিমা। কাকিমা আপনি ফেল, বসেন। কাকিমাকে আরো একবার চান্স দেওয়া হোক।
It's alright. It's alright. It's alright.
হ্যাঁ কাকিমা এবার ঠিক আছে, এবার ঠিক আছে। আপনি তো নষ্ট হয়েছেন হয়েছেন, পোলাটারও নষ্ট করছেন। যান পাশ করছেন এবার 2।
Dosa idli sambar chutney chutney dosa idli sambar chutney chutney.
Roti vada pav parotta chapati chapati roti vada pav parotta chapati.
মুরব্বি মুরব্বি।
আপনারা দুইজনাই ফেল, হয়নি হয়নি।
নাই সব গেছি।
ওয়েট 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 ওয়েট, এবার আপনাদের সামনে ডান্স পরিবেশন করতে আসছেন স্মার্ট কাকু। চলুন দেখে আসি। স্মার্ট কাকু পাশ করেছেন 10-এ 8। নেক্সট।
नाइट क्लब में आया मैं तो मुझको रोकेगा कौन और गाई को मेरा मूड में डांस करेगा।
আমি নানান রোগে আক্রান্ত, তো আমার এইভাবে কেন অত্যাচার করা হচ্ছে?
এবার ডান্স নয়, গান নয়, এবার আপনাদের সামনে এক অভিনয় শিল্পী আসছেন অভিনয় করতে। এই অভিনয় দেখে আপনারা ভয় করবেন। আর ভিডিও করব না, ভুল হয়েছে, মাপ চাই।